আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসার অভিনন্দন। প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকের অবস্থান করছি যশোর ঝিকরগাছা বারবাকপুর গ্রামে, সেখানে মুসলমানি দেওয়ার জন্য। জাহাঙ্গীর ভাইয়ের গরুর খামার এবং ভেড়ার খামারের পাশে ওই ভাইয়ের বাসার নামটি আমার ঠিক মনে নাই, সেই বাসায় আমরা খাতনা দেব। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাই। এখানে আমরা সম্পূর্ণ মুসলমানি দিয়ে থাকি, সম্পূর্ণ ব্যথা মুক্ত, সেলাইবিহীন ও অজ্ঞান মুক্ত মুসলমানি দিয়ে থাকি। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে আসি।
দাও দাও।
তোমার নাম কি?
ভাইয়া কথা বলতো, কথা বলো তুমি।
নাম বলো।
সবুজ।
সবুজ।
আর মিয়া ভাইয়ের নাম সবুজ না? মিয়া ভাইয়া
তুমি কোন ক্লাসে পড়ো? খাওয়াটা খেয়ে নাও।
মহিলারা কোনো ভর্তি করাই দিইনি না, মুসলমানরা দেওয়ার পরে ভর্তি করে।
হ্যাঁ, ভর্তি করেননি? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভর্তি করে দিয়ে দিয়ে। তুমি কোনো ছড়া জানো? ছড়া জানো না?
ওদিনই
আব্বুর নাম কি বলো তো?
আপনার নাম কি কও ময়না? আর তোমার নাম কি কও? ভাইয়ের সাথে তোমার নাম কি কও?
বলতে হয়, বলো।
আর দাদার নাম কি? এই দাদার নাম কি?
মতি খান। কও ও মতি খান,
হ্যাঁ, দাদা ও চাল ভাজা লাগবে না, সব লাগে না।
ও মতি খান। ও তোমার কাছে তো শুনবে না তা ভাইয়া।
আগে একটা বাটি খাওয়াইতো না, চাল ভাজা স্যার রসুন দিত।
মতি খান
কও, শোনো, কও।
ভাইয়া কি বলছে না ভাইয়া না?
নাও।
তাও ডাক্তার ভাইয়া কোথায় হয়? ডাক্তার ভাইয়া খুব কর্ম করে লা ইলাহা।
তুমি কলমা পড়তে পারো?
নামাজ পড়তে গেলে কি করতে তাহলে আল্লাহ গুনাহ দেবে না কলমা না পড়ে?
তুমি নামাজ পড়তে গেলে
হ্যাঁ মিয়া ভাইয়া নামাজ আমি আর মিয়া ভাইয়া ঘুমাই না, তুমি শোনো একবার কবা লা ইলাহা কবে না
ওর আব্বা কই?
আব্বা আসেন ঠিক সাইজে দিবে।
পানি খাও, পানি দেন আব্বু।
দর্শক, আজকের বারবাকপুর, এটা কোন পাড়া?
এটা হচ্ছে হাটখোলা পাড়া,
হাটখোলা পাড়া। আপনার নাম?
মতি খান।
মতি খান ভাইয়ের এই যে পোতা ছেলে, পোতা ছেলে তো, পোতা ছেলে খাতনা দেওয়ার জন্য আসছিলাম।
জি
তা আপনাদের অনেক সন্তান আছে, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত দেখা যায় হসপিটাল ফেরত দেয়, অনেক সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন 01920196991 এই নাম্বারে। আমাদের চ্যানেলটি খাতনা হসপিটাল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন যে কোনো সমস্যার জন্য। আচ্ছা দেবো, তোমার ওটা দেবো, ওটা তোমাকে দেবো। হ্যাঁ, একটুখানি দাঁড়াও, আসলাম।
ওটা তোমার খাওয়াবে।
এই একটা দেন, এই 5 বছর বয়স না, এই ট্যাবলেটটা 4টে ভাগ করে অর্ধেক খাওয়াই দেন, 4টে ভাগ করে একবার খাওয়ান, 3 বেলা চলবে।
এই
এই ক্যাপসুলটা খোলা আছে এখান থেকে, এটা খাওয়াই দেন, এটা খাওয়াই দেন।
হ্যাঁ কি বলছো তাই শোনো, আগে বেশি কথা বলি। এও এটা পুরোটা
হ্যাঁ, ওটা পুরো দেন, শুধু না পাড়া 4 ভাগের এক ভাগ দেবেন।
না, এটা কমাবে না।
আর এই লেবুর রস একটু খাওয়াই দেন 2 চামচ।
কই লাগবে
এই তো।
লেবু খাওয়াবেন, হ্যাঁ লেবু খাওয়াবেন, কমলা লেবু খাওয়াবেন, তেঁতুল বাদে সব খাওয়াবেন, সব চলবে।
ভাইয়ার দিকে তাকাও, কথা বল। মালটা দিতে মালটা
হ্যাঁ
ঠিক তো ভাইয়া সব খাইতে পারবো। এই মিয়া ভাইয়া
হ্যাঁ হ্যাঁ
এবারে দেবো ভাই,
দেন দেন দেন, খাওয়াই দেন, ডবল দিয়ে না দেন আবার। হ্যাঁ এটা দিচ্ছেন, ওটা দেন, ঠিক আছে।
স্যাম্পলটা দিয়ে দেবো।
আচ্ছা, তা সব দেওয়া হয়ে গেছে, লাস্টে সিমিট দেবো মনে হয়।
এটা
হ্যাঁ, 4 ভাগের 1 ভাগ দেন। ওটা 3 বেলা দিতে হবে। হ্যাঁ, 2 দিন
নাও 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 মাইনা নাও, আমু গালে দিচ্ছে নাও।
3।
পরে দিয়ে দেবো মানে।
হ্যাঁ, সব দাম লিখে দিছি আমি, পরে দিবানি।
ও পানি না তাই ঔষধ খাতি পারে মিয়া ভাই, আমার মিয়া ভাই তাই
তাহলে ওই বোতলের
হ্যাঁ, এটা 2 সময় দিয়ে দেন,
ঔষধ খাই
চামচ চামচ দিয়ে দেবে।
না, খোড়াই খাবা না তাহলে কষ্ট হবে।
ওই মুকুটি করে দেন, 2 সময় দিয়ে দেন। যেগুলো 3 জায়গা কাটা আছে 3 বেলা, আর যেগুলো 2 জায়গায় কাটা আছে 2 বেলা, শুধু নাপা 4 ভাগের 1 ভাগ করে খাওয়াই দেন। ওরা আব্বা কই আপনি? ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? ও, আমার চ্যানেল আছে খাতনা হসপিটাল, শুধু বলবেন যশোরের মুসলমানি, যশোরের সবচেয়ে বেশি মুসলমানি আমি দেই, দেখি বুঝতে পারবেন। এই আপনাদের বাদে 3টে দিছি, দিয়ে তাও এখানে আছে।
নাম্বার প্লেয়ার তো অনেক নাম্বারটা নিয়ে
হ্যাঁ, পিলারের নাম্বার ছিল।
আসলে ভাই
আপনার নাম্বার পিলারও খোঁজা লাগবে না, শুধু আপনার মোবাইল ইউটিউব চ্যানেলে বলবেন কি যশোরের মুসলমানি, দেখো সব নাম্বার এদের যা যেখানে যা মুসলমানি সব ভিডিও ছেড়ে দিয়ে দেবে, কোথাও লাগবে না।
হয়
এখনকার সিস্টেম যে নাম্বার খোঁজা লাগবে,
আমরা তো কাল রাত থেকে অনেক জায়গায় চেষ্টা করেছি ভাই, করার পরেও যোগাযোগ করতে পারিনি।
নাম্বার পাচ্ছেন না।
পরে ভোরবেলা বাড়ি থেকে উঠেছি, উঠে পিলারের থেকে নাম্বার নিয়ে এসে তারপরে আপনার সাথে যোগাযোগ।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আমরা সময় নেব না, আল্লাহর রহমতে কাজটা সম্পূর্ণ করে ফেলি। তো আপনাদের যদি কোনো চিন্তা হয় বাচ্চাদের নিয়ে, চিন্তার কিছু নেই, একেবারে টেনশন পেরেশানি মুক্ত, সম্পূর্ণ ব্যথা মুক্ত, সেলাইবিহীন, অজ্ঞান মুক্ত মুসলমানি দিয়ে থাকি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমরা।